সকল মহাদেবের ভক্তদের হর হর মহাদেব। প্রচুর মন্দিরে সমৃদ্ধ হুগলি জেলা। আর এই হুগলি জেলার গ্রামগঞ্জে আছে অনেক জানা বা নাম না জানা মন্দির। তেমনই আজ আমরা দর্শন করব হুগলি জেলার একটি জাগ্রত শিব মন্দিরের। হুগলি জেলার জাগ্রত শিব মন্দির বলতেই আমরা সকলে তারকেশ্বরের বাবা তারকনাথের কথাই বুঝে থাকি, কিন্তু তারকেশ্বর ছাড়াও হুগলি জেলার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক জাগ্রত শিব মন্দির। তেমনই একটি জাগ্রত শিব মন্দির হলো বাবা টাটেশ্বর মহাদেব মন্দির। হুগলি জেলার পাউনান গ্রামের এই বাবা টাটেশ্বর মহাদেবকে বাবা তারকনাথের ভাই বলেই বিশ্বাস পাউনান গ্রামের ও আশেপাশের গ্রামের ধর্মপ্রাণ মানুষজনদের। আমাকে এই মন্দিরের সন্ধান ও মন্দির প্রাঙ্গণ ঘুরিয়ে দেখিয়েছে আমার এই দুই ভাইপো। বাবার কাছে প্রার্থনা করি ওরা অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, তোমার কৃপাদৃষ্টি যেন সব সময় ওদের উপর থাকে। শ্রাবণ মাসে সব শিব মন্দিরের মতোই এখানেও প্রচুর ভিড় হয়। পুরো শ্রাবণ মাস ধরে চলে বাবার বিশেষ পুজো পাঠ ও মেলা। পোলবা দাদপুর ব্লক ও আশেপাশে ব্লকের মানুষজন পায়ে হেঁটে গঙ্গা জল নিয়ে আসে বাবার মাথায় ঢালার জন্য। কিন্তু যারা নিরিবিলিতে বাবাকে দর্শন করতে চাও তারা শ্রাবণ মাস বাদে যেদিন খুশি চলে আসতে পারো। খুবই শান্ত ও মনোমুগ্ধকর এই বাবা টাটেশ্বর মহাদেব মন্দির। তবে মন্দিরটি কত পুরানো সেটা কেউই আমাকে বলতে পারলো না। তোমরা যদি কেউ এই মন্দির সম্বন্ধে কোনো কিছু তথ্য বা ঘটনা জানো তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই জানিও। আমার বাবা টাটেশ্বর মহাদেব সম্বন্ধে জানার প্রবল ইচ্ছে জন্মেছে বাবাকে দর্শন করার পর। দিনে দুবার বিশেষ সময় হয় বাবার পুজো পাঠ। বাকি সময়টুকু বাইরের এই যে দরজাটা তোমরা দেখছো সেটা তালা বন্ধই থাকে, কিন্তু তালা বন্ধ থাকলেও বাবার দর্শন হয়ে যায়। আমি যখন গিয়েছিলাম তখনও বাইরের দরজাটি তালা বন্ধই ছিল, তারপরেও বাবার দর্শন হয়েছে। তোমরাও বাবার দর্শন করো। হর হর মহাদেব।
डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय।
এবার জেনে নাও তোমরা এই মন্দিরে আসবে কি করে। যদি বর্ধমান থেকে মেন লাইন ধরে ট্রেনে আসো তাহলে পান্ডুয়া স্টেশনে নেমে টেকার আছে পান্ডুয়া থেকে চুঁচুড়া যাওয়ার, সেটাতে পাউনান যেতে পারো। যারা হাওড়া থেকে মেন লাইন ধরে ট্রেনে আসবে তোমরা চুঁচুড়ায় নেমে ওই পান্ডুয়াগামী টেকারই পাউনান আসতে পারো। এছাড়াও যদি তারকেশ্বর মগরা তেইশ নম্বর রাস্তা ধরে আসো তাহলে মহানাদে নেমে অটো ও টোটো পেয়ে যাবে।
যদি সতেরো নম্বর রোড দিয়ে আসো তাহলে আলীনগরে নেবে টোটো পেয়ে যাবে মন্দিরে যাওয়ার জন্য। এছাড়াও তোমরা বাইক ও চার চাকাতেও আসতে পারো। বাবাকে দর্শন করে ফেরার সময় হঠাৎই আমার দৃষ্টি আকর্ষণ করলো এই রাস্তাটি। এই রাস্তাটিতে এইগুলি আঁকার কি উদ্দেশ্য এবং কে এঁকেছে জানলে অবশ্যই জানিও। এছাড়াও তোমরা একই দিনে মহানাথ ব্রহ্মময়ী কালী মন্দির, মহানাথ জটেশ্বর শিব মন্দির ও রাজহাট লাহিড়ী বাবার আশ্রম দর্শন করতে পারো। রাতুলের সাথে থেকো।